সাহাপুর নামক এক গ্রামের ঠিক মাঝখানে এক বেদির ওপর বসানো আছে এক পাথরের মোষ। এই মোষের পিঠে চেপে গ্রামের লোকেরা যে যা চায় তাই পায়, তবে চাওয়ার আগে দুহাত দিয়ে মোষের শিং দুটো ধরতে হতো এই যা।
হে জাদু মোষ, দাও না আমার মনের ইচ্ছে পূরণ করে।
আচ্ছা দাদু, তুমি কি জানো এই জাদু মোষ এখানে কি করে এলো? জাদু মোষ কি এই গ্রামে সেই গোড়া থেকেই ছিল?
অনেক দিন আগে এই গ্রামে রামু নামে এক মোষ পালক থাকত। মোষেদের দুধ বিক্রি করে তার সংসার চলত। একবার হঠাৎ এই গ্রামের মোষেদের মধ্যে দেখা দিল ভয়ঙ্কর মরক।
হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেল গো! কাল রাত্রে আবার একটা মোষ মরে গেল, আবার একটা মোষ গেল কালকে রাত্রে।
সব বাড়িতেই মোষ মরছে, তবে ওপরওয়ালার দয়ায় আমার মোষগুলো যাই হোক ঠিকঠাকই আছে।
ও কি রে রামু, তুই আবার কি বিড়বিড় করছিস? হ্যাঁ?
আমি তো বলছি যে তোমরা এভাবে ভেঙে পড়ো না, এই বিপদ থেকে বাঁচার কোনো না কোনো উপায় ঠিক থাকবে।
হ্যাঁ, তুই আর কি বুঝবি, নিজের গেলে তবে বুঝতিস কেন আমরা হায় হায় করছি।
কিন্তু তার কয়েকদিন পর দেখা গেল রামুর মোষেদের মধ্যেও এই মরক লেগেছে। প্রতিদিন সকালে উঠে সে দেখত গোয়ালের ভেতর মোষ মরে পড়ে আছে। দিনে দিনে এমন অবস্থা দাঁড়ালো যে তার কাছে আর দুটো মোষ পড়ে রইল।
এবার আমাদের সংসার চলবে কি করে?
দুটো মোষ আছে, যে করেই হোক, যে করেই হোক এই দুটোকে বাঁচাতেই হবে।
কি করে বাঁচাবে শুনি? এই মড়ক ঠেকানোর দাওয়াই তোমার জানা আছে নাকি?
সে জানি না, দরকার হলে সারা রাত জেগে গোয়াল ঘর পাহারা দেব। আরে আরে, ওটা আবার কি? এ তো একটা শাকচুন্নি।
সর্বনাশ! ও মোষটাকে মেরে ফেললো, আবার দৌড়ে চলেও গেল। এইবার তবে বুঝেছি গ্রামের মোষগুলো পটাপট মরছে কি করে। কিন্তু যাই হোক, শেষ মোষটাকে যেভাবে হোক আমাকে বাঁচাতেই হবে।
এক গুণিনের বাড়ি। গুণিনকে গিয়ে সে সব কথা বলল।
সবই তো শুনলেন বাবা, এবারে কিছু তো উপায় বাতলাও যাতে ওই শাকচুন্নির হাত থেকে আমার মোষটাকে বাঁচাতে পারি।
ঠিক আছে, আমি তোকে একটা জাদু গুঁড়ো দিচ্ছি, এতেই কাজ হয়ে যাবে।
কিন্তু কিন্তু এই গুঁড়ো কি করে কাজ করবে?
যখন এটার মোষের ওপর এসে ওই শাকচুনি বসবে, তখন দূর থেকে এই গুঁড়োটা ওর গায়ে ছড়িয়ে দিবি, দেখবি তারপর কি হয়।
যা ভেবেছিলাম ঠিক তাই। ওই তো এসেছে ওই শাকচুন্নিটা। এবারও কিছু করার আগে আমি আমি এই দিলাম ওর গায়ে গুঁড়ো ছড়িয়ে।
ওরে গেলাম রে, এ কি হলো রে, আমার কানে কি ছুঁড়ে দিলি রে, আমার যে সারা শরীর পাথর হয়ে যাচ্ছে রে, কি হলো রে?
রোজ রোজ এসে মোষ মেরে খাবে। দে আগে আমার সব মোষ ফিরিয়ে দে।
বেশ বেশ বেশ, তাই দিচ্ছি, নে নে নে, তোর মোষ ফিরিয়ে দিলাম। এবার তো আমায় ছেড়ে দে রে। ওরে বল, টাকা পয়সা সোনা দানা কি চাই তোর, বল বল, যা চাইবি সব পাবি, বল।
মনে হচ্ছে আমায় লোভ দেখাচ্ছে। না না না, ওর এই ফাঁদে পা দিলে চলবে না। তার থেকে তুই বরং পাথরের মোষ হয়েই থাক।
তুই তবে আমার ফাঁদে পা দিলি না, তবে শুনে রাখ, আজ না হয় আমি পাথরের মূর্তি হয়ে থাকলাম, এরপরে আমি জাদু মোষ হয়ে সবার ইচ্ছে পূরণ করব। আর সেই ফাঁকে যদি কেউ এসে আমার কাছে টাকা পয়সা ধন দৌলত চায়, তখনই আমি মুক্ত হয়ে যাব আর সেই লোককে ঘাড় মটকাবো।
তারপর আর কি, গ্রামের লোকেদের বাঁচানোর জন্য রামু পাথরের ওই জাদু মোষকে গ্রামের মাঝে বেদির ওপর বসিয়ে রাখে আর গ্রামের সবাইকে বলে দেয়, জাদুই মোষের কাছে সবাই সব কিছু চাইতে পারে, শুধু যেন টাকা পয়সা ধন দৌলত না চায়।
আরে বাহ, দারুণ তো! কিন্তু তুমি এত কথা জানলে কি করে?
আমার নাম রমেশ, আমি শহরে থাকি। গ্রামের মোড়ল সুখীরাম আমার মামা। হ্যাঁ, আমার সব আজগুবি কথা বিশ্বাস করতে ভারী বই গেছে। তবে আজ আমি এই সবার ভুল ধারণা ভেঙে দেবো। আমি জাদুমোষের মুখ থেকে টাকা পয়সা বের করে দেখিয়ে দেবো ওইসব ভুলভাল কথার কোনো মানেই হয় না। দেখি জাদু মোষ, আমার মনের ইচ্ছে এবার পূরণ করে দাও দেখি। মোষ মোষ, আমাকে দাও, আমাকে দাও পৃথিবীর সমস্ত ধনরত্ন, টাকা পয়সা, হিরে জহরত সব দিয়ে ভরিয়ে দাও। আরে আরে, এ কি হচ্ছে? মোষের গা থেকে এই পাথর খসে পড়ছে। এবার কি হবে?
আমি জানতাম কোনো না কোনো লোভী মানুষ কোনো না কোনো সময়ে আমার কাছে টাকা চাইবে। আজ তুই এসেছিস আমার কাছে, আজ মানুষের রক্ত
ওরে বাবা রে, আরে কে আছো, বাঁচাও আমায়!
রাতে রাতে যে কি হলো, সকালে এসে দেখি জাদু মোষের মূর্তি গায়েব।
আর তার জায়গায় পড়ে আছে ওই শহুরে ছেলেটার দেহ।
কিন্তু পাথরের জাদুমোষ গায়েবই বা হলো কি করে?
কি করে আবার? বারবার করে সবাইকে বলেছিলুম কেউ যেন লোভ না করে। সবাই শুনলো সে কথা, কিন্তু ওই ছেলেটা শুনলো না। তাই শাকচুন্নিও মৌকা বুঝে ওর ঘাড়টাকে মটকে দিয়ে পালালো জাদু মোষ ছেড়ে।
ও, তবে তুমি সেই রামু যে শাকচুনিকে আটকে রেখেছিলে? হ্যাঁ,
আমার গল্প ফুরলো, নটি গাছটা মুড়লো, আর শাকচুন্নিও পালালো।